আসসালামু আলাইকুম। একটি সফল ভাইভার আদ্যোপান্ত নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটি একটি রিয়েল ভাইভা। তাজকিরাতুল আম্বিয়া সাম্মি নামে একজন শিক্ষার্থী, তিনি রিয়েল ভাইভাটা দিয়েছিলেন। ১৮তম যারা শিক্ষক নিবন্ধনধারী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভাগুলো কেমন হয়। প্রার্থী বলেন, আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? প্রশ্নকর্তা বললেন, জি আসুন, বসুন। প্রার্থী বললেন, ধন্যবাদ স্যার। প্রশ্নকর্তা বললেন, আপনার নাম কি? প্রার্থী বললেন, তাজকিরাতুল আম্বিয়া সাম্মি। প্রশ্নকর্তা বললেন, আপনার নামের অর্থ কি? প্রার্থী বললেন, তাজকিরাতুল অর্থ জীবনী বা কাহিনী, আম্বিয়া অর্থ নবীগণ, সাম্মি অর্থ ঘ্রাণেন্দ্রিয় সংক্রান্ত। তাজকিরাতুল আম্বিয়া সাম্মির অর্থ দাঁড়ায় ঘ্রাণেন্দ্রিয় সংক্রান্ত নবীগণের জীবনী। প্রশ্নকর্তা বললেন, কোন উপজেলা থেকে আসছেন? প্রার্থী বললেন, আমি ওসমানীনগর থেকে এসেছি। প্রশ্নকর্তা বললেন, কোন কলেজ থেকে পড়ালেখা শেষ করেছেন? প্রার্থী বললেন, এমসি কলেজ থেকে। প্রশ্নকর্তা বললেন, এমসি মানে কি? প্রার্থী বললেন, মুরারি চাঁদ। এরপরে প্রশ্নকর্তা ২ জিজ্ঞাসা করলেন, আপনি তো সমাজকর্মে পড়াশোনা করেছেন, তো সমাজবিজ্ঞান এবং সমাজকর্মের মধ্যে পার্থক্য কি? দুঃখিত। সমাজবিজ্ঞান হচ্ছে মানুষের সমাজ বা দলের বৈজ্ঞানিক আলোচনা শাস্ত্র, আর সমাজকর্ম একটি ব্যবহারিক বিজ্ঞান যা মানুষকে মনোসামাজিক ভূমিকা পালন ক্ষমতার একটি কার্যকর উপায়ে পর্যায়ে উপনীত হতে সাহায্য করে এবং মানুষের কল্যাণকে শক্তিশালীকরণে কার্যকর সামাজিক পরিবর্তন আনয়ন করে। আপনারা চাইলে আরো সহজ করে বলতে পারেন। প্রশ্নকর্তা ৩ প্রশ্ন করলেন, তাহলে সামাজিকীকরণ কি? একজন শিশুর জীবনে সামাজিকীকরণ কিভাবে প্রভাব ফেলে? প্রার্থী উত্তর দিলেন, স্যার, সামাজিকীকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু সমাজের একজন কাঙ্ক্ষিত পূর্ণাঙ্গ সদস্য হিসেবে গড়ে ওঠে। সামাজিকীকরণ ছাড়া ব্যক্তি তার ব্যক্তিত্ব লাভে ব্যর্থ হয় এবং সমাজে সে একজন যোগ্য উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে না। সামাজিকীকরণ এমন একটি প্রক্রিয়া যার দ্বারা মানব শিশু ক্রমশ পরিপূর্ণ সামাজিক মানুষে পরিণত হয়। প্রশ্নকর্তা ৩ প্রশ্ন করলেন যে শিশুকে কিভাবে সামাজিকীকরণ করে তোলা যায়? বললেন, স্যার, মাধ্যমিকে শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে সামাজিকীকরণ করা যায়। খেলাধুলা, ছবি আঁকা, স্বেচ্ছাসেবীমূলক কাজে অংশগ্রহণ ইত্যাদি কাজে তাদের সংযুক্ত করা যায়।
প্রশ্নকর্তা বললেন, আপনি এখন আসুন। ধন্যবাদ দিয়ে প্রার্থী চলে আসলেন। তো যারা ভাইবা দিচ্ছেন তাদের জন্য আমার একটা দারুণ নোট তৈরি করা হয়েছে, এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। তো এখানে আপনার সাবজেক্ট নোট, জেলা নোট, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, জুলাই গণ অভ্যুত্থান, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূস সরকারের চ্যালেঞ্জ, সব বিষয়ে নোটটা আছে। তো যারা নোটটা নিতে চান নামমাত্র ফিতে 149 টাকায় 10টিরও বেশি পিডিএফ আছে। তাহলে তারা এখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন 091905094 8। সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।